নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাটে বিজেপি কর্মীদের উপর দুষ্কৃতী হামলার অভিযোগ। ঘটনায় গুরুতর আহত তিন বিজেপি কর্মী, প্রত্যেকেই নিয়ে আসা হয়েছে শক্তিনগর জেলা হাসপাতালে। আর রাত হতেই আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে জেলা হাসপাতালে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন আহতদের ব্যক্তিদেরকে দেখতে এসে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি জানান, এক ঘন্টা আগে হাসপাতালে ভর্তি করা হয়েছে আক্রান্তদের, তবে এখনো পর্যন্ত কোনো ডাক্তার এসে তাদের চিকিৎসা করায়নি। তৃণমূলের জমানায় শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যের দুর্নীতি, সবেতেই দুর্নীতি হয়ে উঠেছে। যদিও এই ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবি তুলেছেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।
নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটে ভারতীয় জনতা পার্টির তিনজন কার্যকর্তা, যিনি জেলা পরিষদে কন্টেস্ট করেছিলেন এবং ওখানকার সক্রিয় কর্মী, তিনজনা গঙ্গার ঘাটের দিকে গেছিলেন। আর সেই সুযোগ নিয়ে অতর্কিত প্ল্যান মাফিক ওখানকার প্রতিষ্ঠিত ক্রিমিনাল, অতীতেও ক্রাইমের রিপোর্ট রয়েছে, তারা সশস্ত্রভাবে লোহার রড এবং আর্মস নিয়ে তাদের ধরে বেদম পেটানো পিটিয়েছে এবং হত্যা করার জন্যই মাথায় চোয়ালে রডের বাড়ি রয়েছে। এমতো অবস্থায় আমরা দুর্ভাগ্যজনক দেখলাম, দেড় ঘন্টা আগে ভর্তি হলো, অ্যাডমিশন হয়েছে, সার্জিক্যাল ওয়ার্ডে পড়ে রয়েছে, তাদের একজন ডাক্তার দেখার সময় পর্যন্ত তাদের হয়নি। এইভাবে জেলা হসপিটাল চলছে। এটা বাংলার স্বাস্থ্যের নমুনা। শিক্ষায় যেমন সব চুরি করে আজকে জেল খাটছে, তবু এদের লজ্জা হয় না। স্বাস্থ্যক্ষেত্রেও একই দুর্নীতি সর্বত্র। তাদের প্রাইভেট রমরমা, ডিউটি না করেও তৃণমূল করলেই সাত খুন মাপ। তাই প্রশাসন ঠিক কোথায়ও চলছে না।
উম, তো ওরা আজকে দু- দুটো আহ, দুপুর দুটো নাগাদ উম, গঙ্গা ঘাটে স্নান করতে গিয়েছিল। তো এখান থেকে ওরা, আমাদের এক পাশের বাড়ির ছেলে, ও হট করে মানে টয়লেট পায়। তো টয়লেট যাওয়ার পরে টয়লেটে গেল। টয়লেটে যাওয়ার পরে ওখানে টয়লেট করে চলে আসছে। চলে আসার পরে কয়েকজন টিএমসির লোকজনই ওইখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে ওকে জিজ্ঞেস করে যে তুই কি টয়লেট এখান থেকে ভালো করে পরিষ্কার করে এসেছিস? ও বলছে হ্যাঁ, ভালো করে পরিষ্কার করে এসেছি। দিয়ে ফের ওকে আবার একটা গালাগাল করলো। গালাগাল করার পরেই আহ, ও বলছে তুই গালাগাল দিচ্ছিস, ওরকম করে দু এক কথায় কথায় ওদেরকে এমন বেধড়ক মার মারলো কজনে মিলে বলার মতো না। প্রায় ষোলো সতেরো জনা ছিল এখানে। ষোলো সতেরো জনা ফের ওই বাস স্ট্যান্ডে মেরেছে। বাস স্ট্যান্ড থেকে আবার রিটার্ন চৌরাস্তার মোড় যায়। চৌরাস্তার মোড় গিয়ে ওইখানে গিয়ে আবার বেধড়ক মার মারে এদের সবাইকে। তো ওইখানে গিয়ে উম, বন্দুক ফন্দুক সব বের করেছে, চাকু টাকু সব বের করে, হাতে ছিল লাঠি ফাটি ছিল, ওদেরকে মানে জখম ভাবে মেরেছে ওখানে। মারার পর এরা যেভাবে হোক ওখান থেকে বেঁচে এসছে। ঠিক আছে? এটা মাঝ এটা স্বরূপগঞ্জ ঘাটের সামনে একদম চৌরাস্তার মোড়ে। আর প্রথম প্রথম
মারার কারণ কি?
হ্যাঁ, ও আগে জেলা পরিষদে দাঁড়িয়েছিল এর আগে, ঠিক আছে? ওর ওখান থেকে ওদের বিক্ষোভ ওর ওপরে। একে য- যথারীতিভাবে একদম ভালোভাবে ছেদ দিচ্ছে, তুই বিজেপি বড় নেতা হয়ে গেছিস, নানান রকম ভাবে ওকে ছেদ দিচ্ছিল।
কারা দিচ্ছে?
টিএমসি লোকেরা।
মানে বিজেপি করে বলে
হ্যাঁ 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 ঠিক আছে। আরো মানে মানে কি আর বলবো, এর মধ্যে আমি আর যেইটুকু দেখেছি ওইটুকুনি আমি বললাম।
করেছেন?
হ্যাঁ, থানায় মোটামুটি অভিযোগ করা হয়েছে। এখন হসপিটাল থেকে আবার এদের রেফারের সব ছ- ছবি টবি নিয়ে, এই কাগজগুলো নিয়ে আবার থানায় গিয়ে যেতে হবে।
আপনার নাম?
তন্ময় দেবনাথ।
আপনি কি হন?
আমি ওর ভাই ভাই হই।
কতজন ভর্তি হয়েছিল?
এখানে তিনজনা ভর্তি হয়েছে এখন।
হুম।